কি ব্যাপার আমার বোন জায়গায় কিন্তু আমার বোনের শরীরে আচ্ছা ভাইয়া আমার পেমেন্ট তো করা আছে তাই না হ্যাঁ করা আছে ম্যাডাম একটা কথা বলি যদি কিছু মনে না করতেন তাহলে আমার ফোনটা বিশ মিনিটের জন্য আপনার বাসায় একটু চার্জ দিতাম আসলে আমার অনেক জায়গায় পার্সেল ডেলিভারি করতে হবে তো আর আমার ফোনের চার্জটা একটু কম আছে যদি একটু চার্জ দিতে দিতেন ও ফোন চার্জ দিবেন আচ্ছা সমস্যা নেই আসেন আচ্ছা ধন্যবাদ ও আচ্ছা ঠিক আছে আচ্ছা ভাইয়া আপনি বসেন আমার কাজ আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু একটা কথা বলি যদি কিছু মনে না করেন হ্যাঁ ভাইয়া বলেন আসলে ম্যাডাম আমার খুব পানির তৃষ্ণা পেয়েছে আমাকে এক গ্লাস পানি খাওয়াতে পারবেন ও আচ্ছা পানি খাবেন কোনো ব্যাপার না আমি পানি আনছি বসে আচ্ছা কি ব্যাপার আমার বোন এই বাড়িতে কি করছে আর ওর অবস্থাই বা এমন কেন আমার বোন নিশ্চয়ই খুব মুসিবতে আছে কিন্তু কেন ও এখানে আমাকে সব কিছু জানতেই হবে কতদিন হয়ে গেল আমার বোনকে আমি দেখি না যাই হোক এত দিন পর যেহেতু আমি আমার বোনের দেখা পেয়েছি আমি আমার বোনকে এখান থেকে নিয়েই যাব। আমাকে সব জানতেই হবে কেন আমার বোন এখানে আছে ধন্যবাদ ম্যাডাম আচ্ছা ম্যাডাম আপনাকে একটা কথা বলি হ্যাঁ ভাইয়া বলেন আসলে ম্যাডাম আমি যখন পার্সেল নিয়ে আপনাদের বাসায় আসি তখন আমি লক্ষ্য করলাম আপনার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন আচ্ছা আপনার কি হয়েছে একটু বলবেন কি আসলে কি ভাইয়া আমাকে যেরকম দেখতেছেন আমি এরকম ছিলাম না আমি এই বাসায় এসাম এরকম হয়ে গেছি আর আমার হাজবেন্ড আমাকে প্রতিনিয়ত আমাকে মারধর করে কি বলছেন এসব আপনার স্বামী আপনাকে প্রতিনিয়ত মারধর করে কিন্তু কেন আপনার স্বামী কি আপনাকে ভালোবাসে না ভালোবাসার কথা বলতেছেন আমার হাজব্যান্ড আমাকে আগে অনেক ভালোবাসত কিন্তু বিয়ের পর আমাদের বিয়ের পর এখন আর ভালোবাসে না আর এখন তো প্রতিনিয়তই কিছু হইতেই আমাকে ধরে মারধর করে কী বলছেন এসব আপনার শানি আপনাকে কারণ ছাড়াই অকারণে মারধর করে আচ্ছা আপনি কি এই কথাগুলো আপনার পরিবারের মানুষকে বলতে পারেন না আপনি তো চাইলে ওনাদের কাছে সব কথাগুলো প্রকাশ করতে পারেন পরিবারের কথা বলছেন আমি যে মানুষটাকে বিয়ে করেছি তার জন্য আমার পরিবার সাইরে চলে আসছি কী বলছেন এসব পরিবার রেখে চলে আসছেন আচ্ছা আপনার পরিবারের মা বাবা ভাই বোন এদের কারোর সাথে কি আপনার কোনো যোগাযোগ নেই আর এই যে আপনার এই করুণ দশা আপনি তো চাইলে ওনাদের কাছে এগুলো বলতে পারতেন ভাইয়া বলবো কিভাবে আমার পরিবারের সাথে তো আমার কোনো যোগাযোগই নেই কিন্তু কেন নেই কেন নেই শুনতে চান জানেন ভাইয়া আমি যে মানুষটাকে বিয়ে করছি না আমি তাকে আমার জীবনে থেকে বেশি ভালোবাসি কিন্তু আমার ফ্যামিলি চায় না যে আমি আমার ভালোবাসার মানুষটাকে বিয়ে করি কিন্তু আমার বাবা মারও অবাধ্য হয়ে আমি আমার ভালোবাসার মানুষটাকে বিয়ে করেছি বিয়ে করার পর কিছুদিন অনেক দিন ভালো চলছে কিন্তু হঠাৎ করে যে কি হলো এখন আমার হাজব্যান্ড আমাকে একটু কিছুতে কিছু না হলে আমাকে দূর করে কিন্তু ভাইয়া আমার এই কষ্টের কথা আমি কাউকে বলতে পারি না আমার বুকটা ফাইটে যায় কিন্তু বলার মতো ভাষা নেই কেমনে বলবো আমি তো ফ্যামিলিরও অবাধ্য হয়ে আমি বিয়ে করছি জানেন ভাইয়া ঠিক আপনার মতোই আমার একটা বড় ভাই ছিল কিন্তু আমার বড় ভাই যদি জানতো যে আমি এরকম কষ্টে আছি আমার বড় ভাই আমাকে যে কোনোভাবে আমাকে এই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে যেত আমার তো সেই মুখ নাই যে আমি কেমনে বলবো আমার ফ্যামিলিকে যে আমি কষ্টে আছি আমি তো আমার ফ্যামিলির অবাধ্য হয়ে আমি বিয়ে করেছি এখন যদি আমি তাদেরকে বলি যে আমার কষ্টের কথাগুলো আমার ফ্যামিলি এগুলো মেনে নেবে না কারণ ওরা তো আমাকে বলছিলো বিয়ে করতে মানা করছিল এখন আমি কেমনে কি করব আমি বুঝতে পারতেছি না আচ্ছা বোন আমি আপনাকে একটা কথা বলি আপনি বললেন আপনি আপনার পরিবারের বিরুদ্ধে গিয়ে আপনার ভালোবাসার মানুষটার হাত ধরে আপনি পরিবার ছেড়েছেন তাকে নিয়ে আপনি এখানে সংসার করতেছেন আর আপনি সংসার জীবনেও সুখী নয় আপনার স্বামী আপনাকে প্রতিনিয়ত মারধর করতেছে অন্যায় অত্যাচার করতেছে আপনি কি ভেবেছেন আপনার পরিবার আপনার প্রতি নারাজ কখনোই না দেখুন প্রত্যেকটা পরিবারের বাবা মা তাদের সন্তানকে অনেক ভালোবাসে সন্তানের হাজার দোষগুণ থাকলেও বাবা মা হাসি মুখে তাদের সব দোষগুণ মাফ করে দেয় আপনি কি একবারও আপনার বাবা মার কাছে আপনার এই দুঃখের কথাগুলো প্রকাশ করেছিলেন আপনার ভুল ধারণা আপু আপনি হয়তো ভাবছেন আপনার বাবা মা আপনার প্রতি রাগ অভিমান করে বসে আছে কিন্তু এই ধারণা আপনার একদমই ভুল আপনি অন্তত একবার তাদের কাছে ফোন দিয়ে আপনার এই কষ্টের কথাগুলো বলুন অবশ্যই তারা দেখবেন আপনার কথায় সাড়া দিবে আর আপনাকে এই দুঃখের জায়গা থেকে উদ্ধার করে নিয়ে যাবে আপনি এক কাজ করুন আপনি আপনার বাবাকে কল করুন আচ্ছা ঠিক আছে ভাইয়া আমি তাহলে আমার বাবাকে একটু ফোন করি বাবা হ্যালো কে বাবা আমি ঝুমা ঝুমা মা তুই এতদিন পর কল করেছিস মা তুই কেমন আছিস আমি ভালো নই বাবা মা তুই ভালো নেই তোর কি হয়েছে মা তুই কান্না করছিস কেন মা বাবা আমি অনেক কষ্টে আছি বাবা আমার হাজবেন্ড আমাকে প্রতিনিয়তই মারে বাবা আমি অনেক কষ্টে আছি বাবা তুমি আমাকে নিয়ে যাও ওই জায়গা থেকে বলিস মা তুই অনেক কষ্টে আছিস দাঁড়া মা আমি এখনই তোর ভাইকে কল করছি কল করে তোর বাসায় যেতে বলছি একটা কাজ কর তুই হোয়াটসঅ্যাপে আমাকে তোর অ্যাড্রেসটা আমাকে পাঠিয়ে দে আমি তোর ভাইকে এখনই বলছি মা আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা আমি দিচ্ছি আচ্ছা আচ্ছা ম্যাডাম আপনার বাবা আপনাকে কি বলল ভাইয়া আমি ফোন দেওয়া আমার বাবা অনেক খুশি হয়েছে কিন্তু আমার বাবাও কান্না করছে আমার জন্য আমার বাবা বলছে যে আমার ভাইয়াকে ফোন দিবে আর আমার ভাই আমাকে এই জায়গা থেকে নিয়ে যাবে দেখেছেন আমার কথা মিলল তো আমি আপনাকে বলেছিলাম না পরিবারের বাবা মা কখনোই তাদের সন্তানের প্রতি রাগ অভিমান করে থাকতে পারে না আর রাগ অভিমান করলেও সেটা খুব অল্প সময়ের জন্য থাকে ম্যাডাম আমার একটা ফোন আসছে আমি একটু ফোনটা পিক করি হ্যালো আসসালামু আলাইকুম বাবা বাবা শোন তোর বোন অনেক কষ্ট আছে বোনের লোকেশন পাঠিয়ে দিচ্ছি তোর বোনকে কি নিয়ে আয় বাবা আমাকে আর অ্যাড্রেস পাঠাতে হবে না আমি বোনের বাড়িতেই আছি মানে ভাইয়া তুমি এখানে হ্যাঁ আমি তোর ভাই তামিম আমি যখন পার্সেল নিয়ে তোর বাসায় আসি দরজা খোলার পর তোকে যে আমি দেখব আর তোকে যে আমি এমন অবস্থায় দেখব সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি তুই চলে আসার পর আমরা তোকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি বাবা মা সব সময় আল্লাহর কাছে একটা দোয়াই করতো আল্লাহ তুমি আমাদের ঝুমাকে আমাদের কাছে ফিরিয়ে দাও এই শহরের অলি গলি অনেক জায়গায় তোকে খুঁজেছি কিন্তু কোথাও পাইনি আর যখন তোকে আমি দেখলাম তখন আমি নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না আমার এটা ভেবে কষ্ট হচ্ছে যে তুই যাকে ভালোবেসে নিজের পরিবার ছাড়লি নিজের বড় ভাইকেও ছেড়ে চলে আসলি কিন্তু সেই মানুষটা তোকে এত কষ্ট এত যন্ত্রণার মধ্যে রেখেছে এটা ভেবেই না আমার বুকের ভেতর কেমন যেন করতেছিল তাই আমি মাস্ক পরে নিজেকে আড়াল করে তোর সাথে কথা বলেছি আমি তোর মুখ দিয়ে তোর এই কষ্টের কথাগুলো বের করার চেষ্টা করেছি আর যা শুনলাম শুনে আমার খুব খারাপ লাগছে এই শোন তুই কি কখনো বলতে পারবি আমি বাবা মা কখনো তোকে কষ্ট দিয়েছি সেই ছোট্টবেলা থেকে তোকে কোলে পিঠে করে মানুষ করেছি তোর গায়ে কখনো একটা মশার আচর লাগতে দিইনি আর তুই আমার বোন এতটা কষ্টে আছিস তুই কি মনে করেছিস তুই তোর ভালোবাসার মানুষের হাত ধরে ঘর ছেড়েছিস বাবা মার অবাধ্য হয়ে এই সমাজের বিরুদ্ধে গিয়ে তুই তাকে বিয়ে করেছিস আমরা এই জন্য তোর প্রতি নারাজ না না কখনোই না হ্যাঁ ওপরে ওপরে আমাদের রাগ অভিমান ছিল কিন্তু ভেতরে তোর জন্য আমাদের ভালোবাসা ছিল মায়া ছিল বাবা মা অনেক ভালোবাসে তোকে আর তুই ভুল বুঝলি তুই ভেবেছিস আমরা হয়তো কখনো তোকে মেনে নিব না আমরা হয়তো সারা জীবন তোকে অভিশাপ দেব না রে বোন এটা তোর ভুল ধারণা আমি চাই না তুই এই নরকখানায় থেকে আরও কষ্ট পাস তুই তো এমন নির্যাতন অত্যাচার পেতে পেতে হয়তো তুই মারা যাবি না না আমরা কখনোই চাই না তুই খারাপ থাকিস আমি আজকেই তোকে এই নরকখানা থেকে নিয়ে যাব। চল বোন আমার সাথে তুই চল ভাইয়া আমি তোমাদের কথা না শুনে আমি অনেক বড় ভুল করছি আমি যদি তখন তোমাদের কথা শুনতাম তাহলে হয়তো আমার আজকে এই হইতো না ভাইয়া তুমি আমাকে এই নিয়ে জায়গাতে এক মুহূর্তে থাকবো না আমি অবশ্যই তোকে নিয়ে যাব কারণ তুই আমার অনেক আদরের আমি তোকে মন মনে করতাম না বাবা মার মতো তুই আমারও একটা সন্তান আমি তোকে নিজের সন্তানের মতো মনে করি চল বোন তুই আমার সাথে চল তুই আর নিজেকে একা ভাবিস না তোর ভাই আছে তোর বাবা মা আছে তোর সবাই আছে আর কান্না করিস না চোখের পানি মুছে ফেল চল আমার সাথে এখানে আর এক মুহূর্ত না চল